আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন সবাই। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বিশ্বের এমন একটি নান্দনিক দেশে। এটি হচ্ছে ছোট্ট একটি দেশ, ধনরত্নে ভরা, খুবই নান্দনিক সুন্দর। চতুর্দিক দেখলে বুঝতে পারবেন। আমি একটি এই দেশটির লাস্ট প্রান্তে আসছি, যেদিকে যাই সেই দিকেই শুধু মরুভূমি দেখতে পাই। মরুভূমির মধ্যেও বিলাসিতা আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর করে রাস্তাঘাট, যেন এক সাজানো পৃথিবী। আসলে দুনিয়া না ঘুরলে বোঝা যায় না যে দুনিয়া কতটা সুন্দর। দেখেন চতুর্দিকে মানুষের বসবাস নেই, নেই নেই কোনো ট্রাফিক যানজট। কি সুন্দর একটি দেশ, কোথায় আসলাম। যারা দেশটি ভ্রমণ করেছেন তারা তো জানবেন কোথায় আছি, আর যারা জানেন নাই ভিডিওটি দেখুন, দেখলে ভালো লাগবে বেশ। যদিও আসতে পারবেন না, তবে দোয়া করি আপনারা যেন আসেন, এরকম রাস্তাঘাট দেখেন, দুনিয়া দেখেন। আসলে সুন্দর চোখে তাকিয়ে দেখলে আমাদের বাংলাদেশও অনেক সুন্দর। তবে বাংলাদেশের মধ্যে জানি না কেন এমন হচ্ছে যেন পিছিয়ে আছি এই দেশগুলার থেকে, পঞ্চাশ বছর পিছনে আছি আমাদের বাংলাদেশগুলা, এভাবে আমার মনে হয়। দোয়া করি বাংলাদেশও যেন কোনো একদিন পঞ্চাশ বছর এগিয়ে যায়, এই কামনাই করি সব সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে আমার দোস্ত। এই যে পাইপগুলা দেখতেছেন, এই পাইপগুলা হচ্ছে, এই দেখেন তেল উঠাইতেছে। এক এক মিনিট এক মিনিট, সামনে দেখতে পারতেছেন এই যে পেট্রোল উত্তোলন করতেছে বন্ধুরা, পেট্রোল উঠাইতেছে। এই দেশটি কিন্তু আপনাদেরকে একটি ক্লু দিয়ে যাচ্ছি, দেশটি হচ্ছে কিন্তু পেট্রোলের জন্য বিখ্যাত এবং এত দূর আগুনের পিছনেই হচ্ছে এই পেট্রোল। এই দেশটি প্রথম পেট্রোল উত্তোলন করা হয়, এরপর থেকে এদের মানে সম্পদ বেড়ে যায়। তো দেখতেই পারতেছেন চতুর্দিকে শুধু বিশাল বড় প্লান্ট বানিয়ে রাখা হয়েছে দেশটিতে। তো বলেন দেশটি কোন দেশ? অবশ্যই ক্লু দিয়ে গেলাম, আপনারা।